শুধু মার একটা সন্তানকে লালিত পালিত করার জন্মের আগের থেকে মা সন্তানের জন্য কষ্ট শুরু করে এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সন্তানকে সে নিঃস্বার্থ ভালোবাসাই দিয়ে যায়। সন্তান মাকে কষ্ট দেয়, মা সেই ভালোবাসা দিয়ে সে কষ্টকে ভুলে যায়। তো যাই হোক, এটা হলো হুব্বে তবঈ, স্বভাবজাত ভালোবাসা, এটা আল্লাহ পাক মানুষের মধ্যে দিয়ে রেখেছেন। আরেকটা ভালোবাসা আছে হুব্বে আকলি, মানুষ তার বিবেক দিয়ে কিছু ভালো কিছু জিনিসকে ভালোবাসে, যেরকম টাকা পয়সার মোহাব্বত, এটা মানুষের মধ্যে আছে কিনা? আছে। তবে এই ভালোবাসাটা হইল বিবেকের দ্বারা। যার এখনো আকল বুদ্ধি হয় নাই, যার সেরকম জ্ঞান বুদ্ধি এখনো হয়নি, তার কাছে কিন্তু টাকা পয়সার ওই গুরুত্ব নাই যেই গুরুত্ব যার জ্ঞান বিবেক সম্পন্ন মানুষের কাছে যতটা তার গুরুত্ব রয়েছে। একটা ছোট্ট বাচ্চা যে এখনো জ্ঞান বুদ্ধিতে পরিপক্ক হয় নাই, তার হাতে যদি 1000 টাকার নোট থাকে আর আপনি যদি 1 টাকার একটা চকলেট তাকে লোভ দিয়া ওই 1000 টাকার নোট তার থেকে নিয়ে যেতে চান, তাহলে সম্ভবপর কিনা? কারণ ওই সন্তানের মধ্যে টাকার গুরুত্ব আর মোহাব্বত এটা তার ভিতরে নাই। কারণ টাকার ভালোবাসা আর মোহাব্বত আসে হইল জ্ঞান বিবেকের তাড়নায়। জ্ঞান বুদ্ধি যার মধ্যে নাই তার কাছে টাকা পয়সার কি নাই, কোনো গুরুত্ব আর ভালোবাসার মোহাব্বত নাই। তো টাকারও একটা মোহাব্বত আছে, তবে সেটা হলো হুব্বে আকলি। আরেকটা মোহাব্বত আছে, সেই মোহাব্বতের নাম হলো হুব্বে ইমানি। হুব্বে ইমানি হলো ইমানের তাকাজা পূরণে ভালোবাসা। এই ভালোবাসার সামনে অনেক সময় মা বাপ তুচ্ছ হয়ে যায়, সন্তান তুচ্ছ হয়ে যায়। সাহাবায়ে কেরামের জিন্দিগির মধ্যে যদি আমরা লক্ষ্য করি তা আমরা দেখতে পাই যে পিতামাতা, সন্তান সন্ততি আল্লাহ এবং আল্লাহ রসুলের মোকাবেলায় তাদের সামনে তুচ্ছ ছিল। কত যুদ্ধের কত ঘটনা। এবং আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাধ্যমে আমাদের উপরে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা এবং মোহাব্বতের যে দায় দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছেন, সেটা হলো হুব্বে ইমানি।
এবং একজন মানুষ প্রকৃত মুমিন হওয়ার জন্য তার হুব্বে তবিঈ এবং হুব্বে আকলি, স্বভাবজাত ভালোবাসা এবং জ্ঞান বিবেকের তাড়নায় ভালোবাসা, এই দুই ভালোবাসার চাইতে প্রকৃত মুমিন হওয়ার জন্য তার মধ্যে হুব্বে ঈমানি অধিক পরিমাণে থাকা এটা অপরিহার্য বিষয়। যার ভিতরে এটা থাকবে না, দেখা যাবে একদিকে আল্লাহর বিধান, একদিকে আল্লাহ রসুলের সুন্নত এবং আদর্শ, আরেকদিকে বাবা মার নির্দেশ, সন্তানের মায়া মমতা, আমি কোনটাকে প্রাধান্য দিব? যার ভিতরে প্রকৃত ঈমান আছে সে আল্লাহর নির্দেশনা, আল্লাহ রসুলের আদর্শকে পিতা মাতা, সন্তান সন্ততি সব কিছুর মোকাবেলায় সে আল্লাহর নির্দেশনাকে, আল্লাহ রসুলের আদর্শ তার কাছে প্রাধান্য পাবে। সাহাবায়ে কেরাম যার নমুনা পেশ করে গেছেন, সাহাবীদের মধ্যে একজন বিশিষ্ট সাহাবী ছিলেন হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বদরি সাহাবী, বদর যুদ্ধে মুজাহিদিনদের মধ্যে তিনিও ছিলেন। তা আমরা জানি বদর যুদ্ধের ইতিহাস, যে বদর যুদ্ধে আল্লাহ পাক নিরস্ত্র 313 মুসলমানদের বাহিনীকে অস্ত্রশস্ত্রে সজ্জিত হাজার সংখ্যার কাফের মুশরিক বাহিনীর মোকাবেলা আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপক সফলতা এবং বিজয় আল্লাহ তাআলা দান করেছিলেন। কোরআনে পাক আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। হে ঈমানদাররা, মুমিন দুর্বল না সবল এটা দেখার বিষয় নয়। মুমিন ঈমানি তাকাজা নিয়ে তার দায়িত্ব পালনে অগ্রসর হচ্ছে কিনা এটা হলো মূল বিবেচ্য বিষয়। যদি মুমিনের মধ্যে ঈমানি তাকাজা পরিপূর্ণরূপে থাকে, তা আল্লাহ পাক তাকে সর্বক্ষেত্রে সংখ্যায় কম হোক আর বেশি হোক, আসবাবের দিক থেকে তারা দুর্বল হোক আর সবল হোক, আল্লাহ রাব্বুল আলামিন বিজয়কে তাদেরই পদচুম্বন করতে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধের একজন মুজাহিদ ছিলেন। তার হাতেও মক্কার কুরাইশদের কেউ, মক্কার মুশরিকদের কেউ নিহত হয়েছে। পরবর্তীতে যাদের কোনো নিকটজন বদর যুদ্ধে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিহত হয়েছে, এরকম লোকদের হাতে ওই যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনোভাবে বন্দী হয়ে গেছেন।
বন্দী হইলে ওনাকে মক্কায় নিয়ে আসছেন। আইনা ওনারা পরিকল্পনা গ্রহণ করতেছেন যে হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাদের নিকটজনের হত্যার প্রতিশোধ গ্রহণ করবে হত্যার মাধ্যমে। তো তারা একটু পরীক্ষা করতে চাইল। মক্কার কাফের মুশরিকরা তারা শুনছে যে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে তাদের নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসে, এটা তো তারা শুনছে। এখন তারা এটাকে বাস্তবভাবে পরীক্ষা করার জন্য এটাকে একটা সুবর্ণ সুযোগ মনে করছে। তারা চিন্তা করলো যে দেখি আল্লাহ রসুলের সাহাবী আল্লাহ রসুলকে কতটা ভালোবাসে। তারা হযরত যায়েদ ইবনে দাসিনার কাছে প্রস্তাব পেশ করলো যে তুমি তো এখন আমাদের হাতে বন্দী, আমরা চাইলেই তোমাকে আমরা হত্যা করতে পারবো। তো আমরা তোমার কাছে প্রস্তাব রাখছি যে তুমি শুধু এতটুক বিষয়ে সম্মতি জ্ঞাপন করবা যে তোমার স্থানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা হত্যা করব। ওনাকে তো আর আমরা নাই, উনি তো আর আমাদের নিয়ন্ত্রণে নাই, কিন্তু তুমি শুধু এই কথাটুকুর উপরে সম্মত হইবা, এটা যদি হও তাইলে আমরা তোমাকে মুক্ত করে দিব। হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে যখন এই প্রস্তাব পেশ করা হয়েছে, হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার ছেড়ে তাদেরকে বলেছেন, স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হত্যার ব্যাপারে সম্মতি জ্ঞাপন করা তো অনেক দূরের কথা, আল্লাহ রসুলের পায়ে একটা কাঁটা ফুটবে আর এর বিনিময়ে যায়েদ ইবনে দাসিনা তার জীবনকে রক্ষা করবে, এটাতেও যায়েদ ইবনে দাসিনা সম্মত নয়। এইভাবে হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের প্রতি তার ভালোবাসার প্রদর্শন, ভালোবাসার স্বীকৃতি ওই মক্কার কাফের মুশরিকদের সামনে স্পষ্ট ভাষায় তিনি ব্যক্ত করেছেন। এটা ছিল সাহাবায়ে কেরামের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত এবং ভালোবাসার বহির্প্রকাশ। এগুলো আমাদের জন্য নমুনা, এগুলো আমাদের সামনে রাখতে হবে। অনেক সময় অনেক প্রতিকূল পরিস্থিতি আসে, আলহামদুলিল্লাহ প্রতিকূলতাকে কোনোভাবে কাটাইয়া অনুকূল পরিবেশের অপেক্ষায় থাইকা যখন অনুকূল পরিবেশ আসে তখন তো শুকরিয়া আদায় করা সহজ, কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে আদর্শের উপরে কঠিন পরিস্থিতিতেও আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে টিকে থাকা এটা অনেকের জন্য অনেক কষ্টকর, অনেক কঠিন।
আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে আমরা একটা অনুকূল পরিস্থিতি, পরিবেশ আমরা পেয়েছি, অনুকূল পরিবেশের মধ্যে আমরা কাটাচ্ছি। বিগত দিনের পরিস্থিতিতে এমন ছিল, অনেক জায়গায় সিরাতুন নবী মাহফিল করাটাও অসম্ভব পড়ছিল। আল্লাহ তাআলা একটা অনুকূল পরিবেশ দিয়েছেন। তো প্রতিকূলতার মধ্যেও ইসলামের উপরে, ঈমানের উপরে, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসার উপরে, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের উপরে টিকে থাকা, ইস্তেকামতের সাথে থাকা, এটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মোহাব্বত এবং ভালোবাসা প্রদর্শনের মোক্ষম সুবর্ণ সুযোগ। আমাদেরকে সেটা নিজেদের মধ্যে ধারণ করতে হবে। আজকের এই আয়োজন প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন আশুলিয়ার পক্ষ থেকে। এইখানে ব্যাপকভাবে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা উপস্থিত আছেন। আমাদের এই ছাত্রদেরকে ছোট্ট বয়স থেকে তাদেরকে এই শিক্ষা দিতে হবে, এই উদ্দীপনা তাদের মধ্যে তৈরি করতে হবে। একজন মুমিনের সফলতা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর হাবিবের আদর্শকে সমুন্নত রাখার জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারা, এইটাই একজন মুমিনের চরম সফলতা। এগুলা তাদেরকে শিক্ষা দিতে হবে। ছোট বয়স থেকেই তাদের কচি দিলের মধ্যে এগুলাকে বসায় দিতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাদেরকে প্রকৃত খাঁটি মুমিন হিসাবে একজন।